ঈশ্বরের ভীষণ সুন্দর রকমের সৃষ্টি হলো নারী আর পুরুষ। এত সুন্দর মেপে মেপে পাঠিয়েছেন পৃথিবীতে যাতে একে অন্যের পরিপূরক হিসেবেই আর আগামী দিনগুলো এগিয়ে যাওয়া যায়। নমস্কার বন্ধুরা, আমি ঐত্রী আর আমার Oaitry's Lifestyle চ্যানেলের আজকের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের আবারও একবার জানাই স্বাগতম। আশা রাখি তোমরা প্রত্যেকেই যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। আজকের ভিডিওটা খুব একটা বড় নয়, তো আশা রাখবো তোমরা শেষ পর্যন্তই সঙ্গে থাকবে। যদি ভালো লাগে শেষ পর্যন্ত সঙ্গে থেকো, যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে যেও। শ্বশুরবাড়িতে এসেছি, তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো। আর শ্বশুরবাড়িতে এসেছি আর সেখান থেকে একবার মায়ের কাছে যাব না সেটা তো হতেই পারে না। এই বিয়ের পরে মেয়েদের কাছে বাবার বাড়ির জায়গাটা এমন না যে জায়গাটাকে মন থেকে এক সেকেন্ডের জন্য কোনো মেয়েই সরিয়ে রাখতে পারে না। আর তাই এসেছি বলেই ঝটপট সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এক কাপ চা আর দুটো বিস্কুট খেয়ে বেরিয়ে পড়েছিলাম। তো এসে যখন পৌঁছেছি, এসে দেখি ভাই একদম চিকেন রান্না হবে, তো তারই সমস্ত জোগাড় টোগাড় করছে, মানে পেঁয়াজ রসুন এগুলো সব কেটে কুটে দিচ্ছে। তো আমি আসার সঙ্গে সঙ্গে আমি ভাবলাম ফ্রেশ হয়ে নিই, রান্নাটা ঝটপট আমি করে নিই, তাহলে মানে যাই হোক মা মায়ের কাজগুলো বাকি কাজগুলো করে নিতে পারবে। তো এসেই দেখো ফ্রেশ হয়েছি, আর ফ্রেশ হয়ে একদম রান্নাঘরে ঢুকে গেছি রান্না করতে। চিকেনটা বরাবরই ভাই আমার হাতে খেতে ভীষণ পছন্দ করে, আর ও এমনি খেতে ভালোবাসে, যেমন আমি তেমন ও, দুজনেই। তো ওই জন্য বাড়িতে যখনই ছিলাম তখনই, মানে যখন বিয়ের আগের কথা বলছি, তখন না যখনই চিকেন আনা হতো, চিকেনের নানা রকম রেসিপি বেশ ওকে বানিয়ে বানিয়ে দিলে ও বেশ খেতে বেশ ভালোই বাসে। তো যখনই এখন আসি চেষ্টা করি অন্তত একটা দিন বা দুটো দিন যেটাই হোক না কেন যে কোনো একটা রান্না অন্তত ওর জন্য যাতে করতে পারি, মানে ওকে যেন করে খাওয়াতে পারি। তো এসে দেখো রান্না বসিয়ে দিয়েছি। তো মোটামুটি জোগাড় টোগাড় সবই করে দিয়েছে, তো সেরকম আমাকে আর কিছু করতে হয়নি, শুধু খুন্তিটাই নাড়ানো। তো একদম অল্প তেল মশলায় রান্নাটা করছি দেখো।
প্রচণ্ড গরমে, এত গরমে না বেশি তেল মশলার রান্না একদমই খাওয়া যাচ্ছে না, তাই একদম কম তেল মশলা দিয়ে রান্নাটা করছি যাতে খাবারটা খেতেও টেস্টি হয়, আবার মানে কি বলবো হজমটাও তাড়াতাড়ি হয়ে যায়। সকাল থেকে আজকে কিচ্ছু খাইনি, তো রান্না করতে করতেই মা বলল কিছু একটু খেয়ে নে। তো এই গরমের সময় না আমার সবথেকে বেস্ট আর কি টিফিন হলো ছাতুর শরবত, আখের গুড় আর দুই থেকে তিন চামচ মতো ছাতু এক গ্লাস জলে গুলে নিয়ে একটু লবণ দিয়ে দিই তার মধ্যে, দিয়ে সেটা খেয়ে নেওয়া। খাবারটা যেমন পেটটা ভরেও রাখে, আর এই ছাতুটা খাওয়ার জন্য জল পিপাসাটা বারবার পায়, আমার জলটা খাওয়া হয়, সেই জন্যই আমি আরও বেশি এই ছাতুটা খেতে বেশি পছন্দ করি, তবে ছোলার ছাতুটা। তো দেখো ছাতুটা গুলে নিচ্ছি, আর গুলে নিয়ে এখন ছাতুটা খেয়ে নেব। রান্না তো চিকেন কষানো হয়ে গেছে, তো ওটাতে এখন জল ঢেলে দিয়ে এসেছি, আর কি ওটা সেদ্ধ হবে চিকেনটা। তো আমি এখন এই ছাতুর শরবতটা খাবো, খেয়ে চলে যাব, বাকি আরও কিছু কাজ আছে সেগুলো সব সেরে চলে যাব স্নান করতে। আর প্রত্যেক দিনের অভ্যেস পুজো দেওয়া, অথবা বাড়িতে যখনই থাকি, মানে যখন মায়ের কাছে আসি বা শ্বশুরবাড়িতে আসি তখন স্নান করে ঠাকুরটা অন্তত প্রণামটা করে আসি। তো ঠাকুর প্রণাম করলাম। আর দেখো কাজটা অনেক কিছুই হয়েছে, মানে এই ঘরে সমস্ত খাট টাটগুলো যেটা ঠাকুর ঘরে ছিল সব আনা হয়েছে এই ঘরে। তো এই ঘরটা একটু সাজানো গোছানো হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। তো এবার দুপুরে খাবার খেতে বসে যাব। মা করেছিল শাক করেছিল, পটল ভাজা, এঁচোড়ের তরকারি, আর ওইদিকে হয়েছিল চিকেন কষাটা হয়েছিল। তো সেগুলো দিয়েই আর কি দুপুরের খাবার খেলাম। আর তার সঙ্গে এই গরমের সময় প্রত্যেক দিন অন্ততপক্ষে এক মানে হাফ বাটি করে তো দই থাকবেই, তো টক দইটা খেতে ভীষণ ভালো লাগে। তো খাওয়া দাওয়া সেরে সন্ধ্যায় হয়ে গেছিলো রেস্ট নিয়ে ঘুম থেকে উঠতে, আর তারপরে উঠেই দেখি মা সন্ধ্যা টন্ধা দিয়ে ঠাকুরের কাছে আর কি পুজো দিয়েছিল, সন্ধ্যার সময় যে পুজোটা দেওয়া হয়, তো পুজো দিয়ে প্রসাদটা দিয়ে দিল। আমি প্রসাদটাই খাচ্ছিলাম বসে। এখানে এলে এই এক সমস্যা, মা মিষ্টি প্রত্যেক দিন, ঠাকুরের মিষ্টি প্রত্যেক দিনই দেবে, আর প্রত্যেক দিন সেই মিষ্টি খাওয়া হয়ে যায়। মিষ্টিটা একটু চেষ্টা করি এখন কমই খাওয়ার। আর রাত্রে সারাটা, তারপরে তো সন্ধ্যা থেকে গল্প টল্পতেই কেটেছে। আর এদিকে দেখো সিনেমা দেখছিলাম আমরা, আমি আর ভাই সিনেমা দেখতে দেখতেই আর কি রাত্রের খাওয়া দাওয়াটা সারছিলাম। তো এইরকমভাবে আজকের দিনটা কাটলো বন্ধুরা। ছোট্ট ব্লগ ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও।